সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো জানাও। আজ বেশ কয়েকদিন পরে লাইভে আসলাম। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তন্ময় রয় লিখেছে হাই হাই, কেমন আছো, কোথা থেকে বলছো জানিও। যারা যারা এসেছো সবাইকে গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো জানাও। তোমরা একটু লাইকটা শেয়ার করে দিও যাতে আরও বন্ধুরা সবাই আসতে পারে। দুর্গাপুর, পানাগড়, আচ্ছা, কেমন আছো জানাও। শুভঙ্কর দাস ও মা দুর্গা, কেমন আছো জানাও, কি খবর? এই তো চলছে, তুমি কেমন আছো জানাও। শুভঙ্কর দাস কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। একজন লাইক করেছো, thank you like করার জন্য। যারা যারা এসেছো তোমরা সবাই লাইক করে দিও কিন্তু, আর লাইভটা একটু শেয়ার করে দাও যাতে সবাই আসতে পারে।
এমডি মাহিম লিখেছে হাই হাই, কেমন আছো? সবাইকে গুড ইভিনিং, সবাই কেমন আছো জানাও। তোমার চ্যানেলের নোটিফিকেশান আসে না কেন? আমি জানি না সত্যি। বেল বাটনের অল নোটিফিকেশানটা হয়তো তুমি অন করনি, সেই জন্যই হতে পারে। সুদাম দাস লিখেছে হাই হাই, কেমন আছো? শুভঙ্কর দাস, আমি বিন্দাস আছি। আচ্ছা, তুমি তো অনেক কিউট। আচ্ছা, অনেক ধন্যবাদ। তিনজন লাইক করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। অল অন করা আছে, আচ্ছা, তারপরেও কেন আসে না আমি সত্যি জানি না। আমার নাম যেমন তনুশ্রী তেমনি কি আপনার নাম যেমন তনুশ্রী তেমনি তনুশ্রী নামে একজন ইউটিউবার আছে। আচ্ছা, আমি দেখিনি হয়তো। খাচ্ছি আর ঘুমাচ্ছি, মানুষের কাজই তো এটা, খাওয়া আর ঘুমানো। খাওয়াটা আর ঘুমানোটা যাতে আরামে হয় তা তার জন্যই সব কিছু করা। ভালো ঘুমের জন্য আর ভালো খাওয়ার জন্য কিন্তু সব কিছু। আমিও করে দিলাম এমডি মাহিম, অনেক ধন্যবাদ লাইক করার জন্য। উজ্জ্বল, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শুধু চারজন লাইক করেছো, কিন্তু এতজন এসেছে তার মধ্যে চারজন লাইক করেছো। তোমরা সবাই লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। রাজেন্দ্র কুমার, হ্যালো। ডলি সর্দার লিখেছে হাই হাই, কেমন আছো? অজয় নায়েক, অজ অজয় বলছি বন্ধু, আচ্ছা বলো কেমন আছো? আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানাও। রুদ্র মল্লিক, কেমন আছো জানাও। সারাদিনের স্কুলে একটা ক্লাস নিই, তারপর স্কুলে ও ঘুমাই। স্কুলে ফাঁকি দিলে তো চলবে না। তুমি কি আমাকে চিনতে পারছো তো? আমি তোমার প্রচুর মিস করি। অজয় নায়েক, তুমি এর আগে এসেছিলে বলে তো আমার মনে হচ্ছে না।
আমি কলকাতা থেকে বলছি বন্ধু, তুমি কোথা থেকে লাইভ করছো বলো? আমি অনেক দিন আগে তোমার লাইভে এসেছিলাম। আচ্ছা, অনেক দিন আগে এসেছিলে হয়তো, সেই জন্য আমার ঠিক মনে নেই। তো আমি ভালো আছি, আর আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুরে। তুমি কেমন আছো জানাও। উজ্জ্বল লিখেছে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, কেমন আছো? কি এটা? সাহেব উদ্দিন, ওহে বন্ধু, আচ্ছা বলো কি বলতে চাও। ডলি সর্দার, কেমন আছো জানাও, আর কোথা থেকে বলছো জানাও। ডলি সর্দার, না সর্দার না, সরদার। আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। লাইক এবং ফাইভ, আচ্ছা অনেক ধন্যবাদ। কয়জন শুধু লাইক করেছো, সবাই কিন্তু লাইক করোনি। দিদি দাদা কই? দাদা চেম্বারে আছে, আসেনি। স্বপ্নময় জীবন, বাবা কেমন আছো জানিও। বাবু কেমন আছো দিদি ভাই? ব্যাঙ্গালোর থেকে দেখছি। আচ্ছা আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। এস এম এস ছেড়ে দিল, কি লিখেছে বুঝতে পারছি না। আমি এখন ব্ল্যাক কফি খাচ্ছি বসে। কিছু আপনি কিছু কি লিখেছে বুঝতে পারছি না আমি ঠিক। প্রদীপ, গভর্নমেন্ট মাদ্রাসা স্কুলে স্টুডেন্ট আসে না, আর স্কুলে অনেক টিচার, তাই ফাঁকি মারাটাই কাজ। কিছু বলার নেই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। কেমন আছো? সোনা এমডি মোহাম্মদ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শিখা দাস লিখেছে আমি তোমার নতুন বন্ধু হলাম। শিখা দাস, আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানাও। মা দুর্গা, বাবা ভোলানাথ কি ডাক্তার? হুম, ডাক্তার। শুভ সন্ধ্যা, অনেকদিন পর লাইভে পেলাম, কেমন আছো? কোথায় গিয়েছিলে? কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। কয়েকদিন লাইভে আসা হয়নি, ইচ্ছে করছিল না আসতে, ওই জন্যই লাইভে আসা হয়নি। কেমন আচ্ছা, কেমন আছো তুমি জানিও। লাল মোহন লোহার তুম, বিদায় অমল দেববর্মা। কেন বিদায়? না আসতেই বিদায় কেন? হাই সিস্টার, গুড কি শুভ সন্ধ্যা, রাধে রাধে, শুভ সন্ধ্যা, রাধে রাধে। কেমন আছো জানাও, কেমন আছো সিস্টার? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। ওখানে লেখা আছে আমি এখন বসে ব্ল্যাক কফি খাচ্ছি, আপনি কিছু খেয়েছেন? আচ্ছা, আপনিটা বানানটা ভুল লিখেছিলে, খেয়েছেন বানানটাও ভুল লিখেছিলে হয়তো, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না। তো আমি খেয়েছি, বিকেলবেলা চা খেয়েছি। ছয় নম্বর লাইক ডান। ছয় নম্বর অনেকক্ষণ আগে পার হয়ে গেছে। অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আমারই হয়তো দেরি হচ্ছে মেসেজগুলো পড়তে। ইউটিউব থেকে কেমন ইনকাম আসছে ওটা তো বলা যাবে না। দিনাজপুরের ভূত আমাকে চিনতে পারছো না? তোমাকে আমি চিনি না। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে, কেমন আছো জানাও। দিদি দাদা কি সত্যি, দাদা তো সত্যি ভাগ্যবান, তোমার তো সুন্দর হয়েছে, স্বপ্নময় জীবন লিখেছে। এটা জানতে হলে তো তোমাদেরকে দাদাকেই জিজ্ঞেস করতে হবে, সত্যি ভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান। তুমি কেমন আছো? আমি বেঙ্গালুরু থেকে দেখছি। সুশান্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। ভাবিছি কেমন আছো? আমি ভালো আছি। বং সুব্রত, তুমি কেমন আছো জানাও। ঠিক আছে বোন, অনেক ধন্যবাদ। কি বিশেষ এটা? শঙ্কর বিশ্বাস, আচ্ছা এই প্রথম মেসেজ করেই বলছো ধন্যবাদ। কেমন আছো জানাও। কোথায় গেল? তোমার ইনস্টাগ্রামে ভিডিও দেখছি আমি সিস্টার, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। বৌদি তুমি কি খাও? তোমরা যা খাও আমরা আমিও তাই খাই। বৌদি তোমরা লাইভ করে কত টাকা ইনকাম করো বলো না প্লিজ। ওটা বলা যাবে না, বলা গেলে তো আমি বলেই দিতাম। কর্ণাটক পরিস্থিতি দেখে এবং ক্যামেরা পাঠান, কি লিখেছে বুঝলাম না। তুমি খুব সুন্দর দিদিভাই, অনেক ধন্যবাদ। দাদা অনেক শেখো। হাই তনুশ্রী, তুমি কেমন আছো? বিমল সাহা লিখেছে তুমি কোথা থেকে লাইভ করছো? আমি তোমার লাইভে নতুন যুক্ত হয়েছি, গুড ইভিনিং। বিমল সাহা লিখেছে। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে, আমি ভালো আছি।
তুমি কেমন আছো জানাও। তোমাকেও গুড ইভিনিং। মিষ্টি বোন কেমন আছো? প্রতাপ দাদা ভাই আচ্ছা লিখেছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর এলে, আমিও বেশ কয়েকদিন পরে লাইভে এলাম। অনেক অনেকক্ষণ আগে লাইক করেছি, করে দিয়েছি। চা দেখছিলাম মার্কেটে, তার জন্য কমেন্ট করতে পারিনি। আচ্ছা, ডাক্তার ভাই কেমন আছে? ভালো আছে। বৌদি চুলগুলো একটু সরানো। তো ছোট বাবু সোনা কেমন আছে? বাবু সোনাও ভালো আছে। আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, কানাডা থেকে দেখছি, কি অবস্থা আপু, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমার লাইভে প্রথমবার আসার জন্য অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা তোমায় ও তোমার পরিবারের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, তোমাকেও ভালোবাসা, তোমার পরিবারের সবাইকেও আমার তরফ তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কি Jagabandhu Das, good evening. Tanu good evening, কেমন আছো জানাও। লাইক করে দিলাম। সন্ধ্যায় টিফিন কিছু করলে? সন্ধ্যাবেলা বিকেলবেলা চা খেয়েছি আমি, আর কিছু খাওয়া হয়নি। তো সবাইকে অনেক ধন্যবাদ। একুশ জন লাইক করেছো, কমেন্ট মিস, মাথা ঘুরতেছে। আচ্ছা, বাইশ জন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। যারা এখনও লাইক করনি তোমরা সবাই লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। যেন হয়ে গেছে। কেমন আছো বৌদি? পরিমল রয়, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো জানাও। লাইক করে দিয়েছি আপু এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। রাত্রে এবং দিনে কয়টার দিকে লাইভে আসেন? আপনার দেশের বাড়িটা কই আর আপনার নামটা বলে যাবেন। আমার নাম হলো Tanusree Sarkar, আমার বাড়ি উত্তর দিনাজপুর। আর আমার লাইভে আসার কোনো ঠিক নেই, এই তিন চার দিন আমি লাইভে আসিনি, আজকে আসলাম। আর যদি লাইভে আসিও কখন আসবো কোনো ঠিক নেই, যখন আমি টাইম পাই তখনই লাইভে আসি। আপনার বাড়ি কোথায়? আমি বললাম এখনই। কেমন আছো দিদি? সর্বাণী চ্যাটার্জি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানাও। লাইক করে দিলাম। সুশান্ত মা মাইতি, অনেক ধন্যবাদ লাইক করার জন্য। পরিমল, আমিও লাইক করে দিলাম বৌদি, অনেক ধন্যবাদ। ম্যাডাম শুধু তুমি আছো তাই আমি কথা খুঁজে পাই।
কদিন আমি লাইভ দেখতে পাইনি, শরীর ঠিক আছে তো মিষ্টি বোন? হ্যাঁ, শরীর একদমই ঠিক আছে, আমি লাইভে আসিনি, এমনিতেই আসিনি। তিন দিন লাইভ আসেনি। বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? পাপাই কেমন আছো? আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপু আমাদের বাসা তো ওইদিকে, আপনার বাসা দিনাজপুর, আমার বাসা হলো নীলফামারী, আমি কানাডায় থাকি। আমার বাড়ি ইন্ডিয়াতে, বাংলাদেশে নয়, ইন্ডিয়াতে উত্তর দিনাজপুরে আমার বাড়ি। আমি কিন্তু প্রথম না, আমি আচ্ছা, এতক্ষণ আমি ভালো ছিলাম না, মিষ্টি বোনের সঙ্গে একটু কথা হচ্ছে তো এখন ভালো, এখন বিন্দাস। আচ্ছা, আর আমি বাংলাদেশ থেকে দেখতেছি। আচ্ছা, লাইক করে দিয়েছি, অনেক ধন্যবাদ। পাপাই কি ডিনার হবে? আজকে হচ্ছে আমার একাদশী, খাবো কিছু একটা। হ্যাঁ গো বন্ধু, তোমায় তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক সুন্দর বিউটিফুল লাগছে গো, অনেক ধন্যবাদ, তুমি খুব মিষ্টি দেখতে, অনেক ধন্যবাদ। তুমি কোথায় থাকো? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। অনেক বন্ধুরা লাইভটা ওয়াচ করেছো, তোমরা ভাই একটা করে লাইক কমেন্ট করো। ভিডিও খুব সুন্দর লাগে, অনেক ধন্যবাদ দিদি। আমি তোমাকে লাইভে দেখিনি, আজকে দেখলাম। আচ্ছা, প্রথমবার আমার লাইভে সর্বাণী, প্রথমবার আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধু, আমি প্রথমবার তোমার ভিডিও দেখছি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নামটা কিন্তু আমি বুঝতে পারছি না। লোকনাথ গিরি, রাধে রাধে বৌদি। সঞ্জয় সরকার লিখেছে রাধে রাধে, কেমন আছো? তোমার বাসা কই? আমি ব্যারাকপুর থেকে বলছি, আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। এ মিষ্টি বৌদি গো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো মিষ্টি বোন? তোমার কমেন্ট পড়তে কি খুব অসুবিধা হচ্ছে? যেন একটু যেন অন্যরকম লাগছে। না, অসুবিধা হচ্ছে না, কিন্তু অনেক মেসেজ চলে এসেছে ওই জন্যই। মা দুর্গা তুমি আমার প্রণাম নিও।
তোমার ফেসবুকের নাম কি বলা যাবে? ফেসবুকে তনুশ্রী সরকারের নাম আছে। মেসেজটা ডিলিট করে দিয়েছো, মেসেজ কিন্তু কেউ ডিলিট করো না। যারা যারা লাইভে এসেছো তো তাদের মধ্যে যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তনুশ্রী বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি ব্যারাকপুরে থাকো? তুমি খুব সুন্দর, thank you Tanushree দি। তুমি কি আমাকে বন্ধু করে নেবে? মাম্পি রয়, অবশ্যই নেব। খুব মিষ্টি এবং সুন্দর লিখেছে পাপিয়া ঘোষ, অনেক ধন্যবাদ। ছাব্বিশ জন লাইক করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। অনেক কিউট লাগছে বৌদি, অনেক ধন্যবাদ। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আজ ডিনারে কি আছে মিষ্টি বোন? আমি তো বললাম আমি একাদশী করেছি আজকে, তো রাত্রেবেলা একটু সাবু মাখা খাবো, দুধ দিয়ে, কলা দিয়ে, চিনি দিয়ে, ওটাই। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আঠাশ জন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ। তো চলো লাইভটা আমি এখন বন্ধ করে দেবো, কুড়ি মিনিট হয়ে গেছে আমি লাইভে এসেছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে কালকে হয়তো আসবো না, কালকেও আসবো না, পরশু দিনও আসবো না, রবিবারে আসবো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার রবিবারে দেখা হবে। গুড নাইট সবাইকে।